झुमका दिलाऊंगा, कंगना दिलाऊंगा, सब कुछ मैं लाऊं।
আজকের কি বলে টাকাটা বার করা যায়? মাঠে তো অনেক টাকা বাকি হয়ে গেছে খেলে খেলে হেরে হেরে। আইডিয়া, এক্ষুনি ছেলেরা গেলে মাঠে আমার ধরবে।
কি হয়েছে?
তোমার না খুব সুন্দর লাগছে আজকে।
আজকেই লাগতেছে না সব দিন লাগে?
তোমার কি সুন্দর দেখতে না, তুমি ফর্সা ফর্সা হয়ে গেছো।
মানে আগে কালো ছিল
কালো না ঠিক, শ্যামলা আর মানে পিত্তি কালার, একটু বেশি সুন্দর লাগছে তোমাকে।
কেন? আগে আমার খারাপ দেখতে লাগতো?
না খারাপ না ঠিক, তোমাকে আজকের একটু বেশি সুন্দর লাগছে, খুব একটুখানি বেশি সুন্দর লাগছে। আমি বলছি বলছি তুমি তুমি ভুরু শেভ করেছো নাকি?
না
হ্যাঁ
না গো, করবো।
করোনি এখনো? তোমার ভুরুটাই এত টানা টানা যেন মনে হচ্ছে শেভ তোমার জীবনে শেভ করতেই লাগবে না। আমি কি বলছি ও হ্যাঁ পাঁচশো, ও আমি এটা
হ্যাঁ, পঞ্চাশ টাকা কে চারশো পঞ্চাশ টাকা ফেরত দেন না।
অত কম, একশো একশো খাবে,
না না না, তুমি খেয়ে নাও, আমার জন্য পাঁচ টাকা খাবার আসবে, ঠিক আছে?
ঠিক আছে পাঁচ টাকা।
হ্যাঁ।
বউকে বোকা বানানো কি সহজ, একটু প্রশংসা করলেই হয়।
হঠাৎ আজকে এত কেন প্রশংসা করলো? আমাকে কি সত্যিই ভালো লাগছে? না তো টিপও পরে নি। টাকাটা কি দিয়ে ভুল করলাম? মনে হচ্ছে টাকাটা নিয়ে অন্য কিছু করবে। হিসাব আজকে নেবো, আসুক আজকে।
চল খেল। ব্যাট নেবে না বল নেবে? ব্যাট আর বল।
नहीं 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 नहीं, अरे नहीं भाई।
একদম বল। হোয়াইট হোয়াইট যা আউট হয়ে গেল। বউয়ের টাকা হেরেছি, যাওয়ার বউ গেলে আমার মারবে, কি হবে ভাল লাগে।
কাজ হয়েছে?
কাজ কাজ তো হয়নি।
টাকা?
হ্যাঁ, টাকাটা টাকাটা মনে হয় রাস্তায় পড়ে গেছে।
টাকা কোথায়? রাস্তায় পড়ে গেছে টাকা?
হ্যাঁ, রাস্তা আমি মোবাইলটা বার করছিলাম তখন টাকাটা পড়ে গেছে।
তুমি যখন বুঝতে পারলে মোবাইলটা বার করতে গিয়ে টাকাটা পড়ে গেল, তাহলে তুললে না কেন?
বুঝতে পারিনি তো, ঘরে এসে বুঝতে পারছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসো, টাকা তোমার আমি ঠিক ট্রিটমেন্ট করে দেবো। তোমার নাটক দিচ্ছ? কি করেছি আমি? হ্যাঁ, বারবার লাগবে কেন? ও আমি কিছু করিনি।